তো আমি রফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আগে আরেকটা বই নিছিলাম, ওই বইটা খুব সুন্দর কাজ করতো। আবার আরেকটা বই নিতে আসছি, শয়তানের বাইবেল। যদি কিছু না বুঝি তাইলে ভাইয়ের কাছে আসি, আসি সব কিছু বুঝায় নেই, উনি আমাকে সুন্দরভাবে সব কিছু বুঝায় দেন। ঘরে বসে না থেকে এই বই নিয়ে ঘরে বসে কাজ কাম করেন, তাতে আপনাদের মান সম্মান বাড়বে, পাশাপাশি বাচ্চারাও মানুষ হবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই যে বইটা দেখতেছেন, খুব সুন্দর বই, শয়তানের বাইবেল। আপনারা আসেন, বই নেন, বই নিয়ে যদি কিছু না বোঝেন রফিকুল ইসলাম ভাই সব কিছু বুঝাই দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও রফিকুল হুজুরের কাছে আমি আগেও একটা বই নিয়েছি, আজকে দুইটা নিতে এসেছি। উনি কাজ শিখিয়ে দেন, বলে দেন, ফোন করলেও বলে দেন। আমি তো অনেক দূরে থেকে এসেছি, আমি বহু দূরে থেকে এসেছি, এই দুইটা বই নিতে এসেছি ওনার বাড়িতে। তা উনি সব কিছুই আমাকে বুঝিয়ে দিয়েছে। ওনার বাড়িতে এসে আল্লাহর মেহরবানিতে যথেষ্ট পরিমাণ সম্মান করছে এবং যতটুকু পারি আমি তাকে সম্মান দিয়েছি। বই কিনে আমি অনেক লাভবান হলাম বাড়িতে। আমার মতো অনেক কিছুই শিখতে পারবেন। আর এইগুলা বই বাজারে কোনো কিনতে পাওয়া যাবে না, এক হুজুরের কাছ থেকে ছাড়া। বাজারে কিনতে গেলে নকল ছাড়া আসলটা হবে না। আমি বাজারে যেমন বাংলা বাজারে আমি বহুত ঘুরছি, কিন্তু এরকম কোনো সময় বই পাইনি আমি।
বন্ধুগণ, এই যে ভদ্রলোক আসছে কবিরাজি করে, উনি অনেক দিন থেকে ইনি অনেক ঠকছে, বাংলা বাজার থেকে নিয়ে কিতাব ঠকছে। মানে ইনি বলতেছে কি যে আমি চাইলাম কিতাবুল ফেরাওয়ানা, আমাকে দিয়ে দিল ওরা একটা ওই যে স্কুলের গাইড দিয়ে পাঠাইলো। মানে এগুলো অনেক কথা, অনেক এগুলো তো বলা যাবে না। বাংলা বাজার, মিরপুর, এগুলো বিভিন্ন চিটিং বাটপার থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। ভালো।